নাটোরে দিনব্যাপী সেনা অভিযানে অস্ত্র, মাদক, টাকা ও মাথার খুলি উদ্ধার, গ্রেপ্তার ৩। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে সেনাবাহিনীর ১২ ঘণ্টার টানা অভিযানে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র, গোলা বারুদ, মাদক, নগদ টাকা, মাথার খুলিসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ভোর ৫টা থেকে বিকেল ৫টা পর্যন্ত নাটোরের লালপুরে পদ্মা নদী সংলগ্ন মোল্লাপাড়া চর এলাকায় যৌথ বাহিনী বালুমহল নিয়ে অপরাধ দমনে অভিযান চালায় বলে জানিয়েছেন নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। এ সময় সেনারা একটি পাকিস্তানি রিভলভার, একটি ভারতীয় পিস্তল, একটি ডাবল ব্যারেল শাটার গান, ২৯ রাউন্ড ৭.৬৫ মিলিমিটার গুলি, ৯ রাউন্ড .22 মিলিমিটার গুলি, একটি ৭.৬৫ মিলিমিটার এফসিসি, একটি ১২ মিলিমিটার গেজেট শেল, ১৭টি দেশীয় রামদা, একটি সুইস নাইফ, ৮৬ পিস ইয়াবা, ৫ বোতল ফেন্সিডিল, ২টি গাঁজার গাছ ও ৬ গ্রাম গাঁজা, মাদক সেবনের উপকরণ, নগদ ১২,৫৬,৩১২ টাকা, ৪টি স্মার্টফোন, ৫টি button phone, pump, generator, credit debit card ও ব্যাংক চেক, এনআইডি কার্ড, ৩টি নৌকা এবং একটি মানুষের খুলি উদ্ধার করে। গ্রেপ্তারকৃতরা হলেন কাকুন গ্রুপের সদস্য মঞ্জুরুল ইসলামের ছেলে আশরাফুল ইসলাম বাপ্পি 28, মেহফুজ হক সোহাগ 39 এবং ভাসানী স্ত্রী মুসাম্মা রোকিয়া 55। সেনাসূত্র জানায়, সন্ত্রাসী সংগঠন কাকুন গ্রুপের ঘাঁটির ওপরে সকাল থেকে টানা ১২ ঘণ্টা সেনাবাহিনী, নৌপুলিশ ও পুলিশ অভিযান চালিয়েছে। লালপুর পদ্মার চর অঞ্চলে কাকুন গ্রুপের অত্যাচারে নিষ্পেষিত ছিল সাধারণ জনগণ। কৃষকদের মারধর করে ফসল কেড়ে নেওয়া, জেলেদেরকে অস্ত্র ঠেকিয়ে মাছ ছিনিয়ে নেওয়া, প্রতিটি বালুবাহী নৌকা থেকে চাঁদাবাজি এবং পদ্মার চরে ত্রাস সন্ত্রাস সৃষ্টি করা ছিল কাকুন বাহিনীর প্রতিদিনের কাজ। বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র, গোলাবারুদ, মাদক, নগদ টাকা, মাথার খুলিসহ তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।